আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আমরা এই মুহূর্তে চলে আসছি জেলা শিল্পকলা একাডেমি মাগুরার সামনে। এখানে আসার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক ডক্টর সৈয়দ জামিল আহমেদ স্যার জেলা শিল্পকলা একাডেমি মাগুরাতে আসছেন এবং মাগুরা জেলা শিল্পকলা একাডেমির ঘুরে দেখবেন। সকলেই বাচ্চারা স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। অনেকগুলো বাচ্চা পরীর মতো সেজে আসছে, স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে এবং ফটোশুট চলছে। খুবই সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এরপরেই সকলেই শিল্পকলার ভিতরে হয়তো প্রবেশ করবে, সেটারই অপেক্ষায় আছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি শিল্পকলা একাডেমির ভিতরে আসছেন এবং জেলা শিল্পকলা একাডেমির যে একটা নতুন ভবন হওয়ার কথা, সেই ভবনটার ফাইল দেখে নিচ্ছেন কি অবস্থায় আছে, পরবর্তীতে এইখানে ভবন করা পসিবল কি না বা কি অবস্থায় আছে সেই ফাইলটা দেখে নেওয়ার চেষ্টা করছেন ডক্টর সৈয়দ জামিল আহমেদ স্যার। পাশে আছেন আমাদের জেলা কালচারাল অফিসার জনাব পার্থ প্রতিম দাস এবং বিভিন্ন সংগঠনের ভাইয়েরা আসছেন এবং আমাদের জেলা শিল্পকলা একাডেমির কর্মকর্তা কর্মচারীগণও পাশে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। জামিল স্যার ফাইলগুলো খুবই সূক্ষ্মভাবে খুঁটে খুঁটে দেখছেন এবং পরখ করছেন এবং কি করণীয় কি করতে হবে সেইটা সম্পর্কে জানার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন। পার্থ স্যার সূক্ষ্মভাবে সেগুলা বুঝাই দেওয়ার চেষ্টা করছেন, আমরা সেটাই দেখার চেষ্টা করছি কিভাবে আমরা নতুন ভবনটি করার জন্য জায়গাটা পেতে পারি সেই প্রচেষ্টা এবং সেই কথোপকথনটাই হচ্ছে এবং পরবর্তী কি পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা সম্পর্কে জানার চেষ্টা করা হচ্ছে।
এই করতে হলে যে ওনাদেরকে টাকা দিতে হয়, ওনরাই কাজ করে সাধারণত, ওনাদেরকে বলতে।
এখন দেখতে পাচ্ছি মাগুরার ডিসি স্যার জেলা শিল্পকলা একাডেমিতে আসছেন এবং ডিসি স্যার জামিল স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন, সেটার চিত্র দেখতে পাচ্ছি। পাশে বিভিন্ন অঙ্গ সংগঠনের ভাইয়েরা আসছেন, সাথে আছেন। খুবই দারুণ এবং মনোরম একটা পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আপনারা সাথে থাকুন, আরো কিছু ভিডিও দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ডিসি স্যার এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক কথা বলছেন এবং মূল কথা বলার উদ্দেশ্য হচ্ছে ভবনটি নিয়ে কথা হচ্ছে, কিভাবে জায়গাটা পাওয়া যায় সেটারই একটা
আপনি বললেই হয়ে যাবে। জেলা আজকে বলে দেন, এটা কিছু না, ওরা তো বলতেই পারে নাকি বলেছে ওরা রাজি আছে।
কথা দেয়া নেয়ার একটা বিষয় চলছে। আমরা দেখতে পাচ্ছি ডিসি স্যার জামিল স্যারকে কথা দিচ্ছেন যে কিভাবে জায়গাটা পাওয়া যায়। আর সাংস্কৃতিক অঙ্গনের সকল সংগঠনের নেতাকর্মী এখানে আছেন, কথা শুনছেন।
আপনি কোন বিভাগের সঙ্গে বলেছেন?
বিষয়টা খুবই মাগুরাবাসীর জন্য আনন্দের এবং গৌরবের একটা দিন যে মাগুরার যে ছোট্ট ভবনটি আছে এখানে আসলে সাংস্কৃতিক চর্চার জন্য যথেষ্ট না, নতুন একটি।
ঢাকা বিশ্ববিদ্যালয়? ও, আমি তো ডিজি অনেকে মানুষকে খুশি করার জন্য অনেক সময় অনুদান দিয়েছেন। অনুদান দেওয়ার আমার ক্ষমতা নাই। অনুদান যদি দিতে হয় তাহলে মন্ত্রণালয় থেকে দেয়া যাবে। এবং সেই জন্য আমি বলবো আপনাদেরকে, যারা অনুদানের কথা বলছিলেন, যে জুলাই অগস্ট, জুনের পরে জুলাই অগস্ট মাসের ভেতরে কালচারাল অফিসারের মাধ্যমে আপনার ডিসির কাছে এটা এই প্রস্তাবটা যাবে, আপনাদের অনুদান যাবে একটা লিখিত, আপনার যা আপনার যে ফরম্যাট আছে এই ফরম্যাটের ভেতরে। এখানে অবশ্যই উল্লেখ করবেন আপনাদের কর্মকাণ্ড, আপনাদের এখানটা। আর যদি আপনাদের প্রতিষ্ঠান হয় তা প্রতিষ্ঠান যা আছে তার জন্য আপনার ছবি কিছু দেবেন, যে প্রতিষ্ঠানের কর্মকাণ্ডের ছবি, ওটা খুব গুরুত্বপূর্ণ। এগুলো যদি থাকে তাহলে সবাই বুঝবে যে এটা ভুয়া কোনো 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 সংগঠন না। এরকম ভুয়া সংগঠনের নামে এর আগে সরকারের আমলে প্রচুর টাকা পয়সা গেছে, এটা আমি জানি। তো এটা যেন আমাদের এই সময় না হয়, এটা নিশ্চিত করার জন্য যেই সংগঠনই আবেদন করুক তার জন্য ওই বছরের কার্যক্রমের ছবি পাঠাবেন, গঠনতন্ত্র পাঠাবেন এবং কারা কারা সদস্য পাঠাবেন, খবরের কাগজে প্রকাশিত খবর পাঠাবেন। তাহলে হবে কি যে আমরা জানবো এটা নিশ্চিতভাবে যে এখানে কোনো এই সংগঠনটা আছে এবং তার জন্য অবশ্যই আপনাদেরকে ওই অনুদানটা পাওয়া যাবে। আমি এখানে কাজ করে, এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা যেভাবে কর্মকাণ্ড পরিচালনা করছি তার চারটা নীতি আমরা অনুসরণ করছি। একটা হচ্ছে আমরা চাই গণমুখী শিল্পকর্ম, শিল্প দেখবেন সেজন্য খোলা মাঠে অনুষ্ঠান হচ্ছে এবং জেলার ঢাকার চাইতে জেলায় আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি অনেক বেশি, ঢাকায় তুলনামূলকভাবে অনুষ্ঠান কম হচ্ছে। প্রতিটা জেলায় আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি, এমনকি উপজেলা পর্যায়ে আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি বা পাঠাতে চেষ্টা করছি। কাজে আমাদের একটা নীতি হচ্ছে গণমুখী শিল্পচর্চা। দ্বিতীয়টা হচ্ছে আমরা চেষ্টা করব বা আমরা বলছি যে আমাদের সমাজ জীবনের কেন্দ্রে যেন শিল্পচর্চা স্থাপিত হতে পারে। আমরা যে নাচ করছি বা যে গান করছি, কবিতা আবৃত্তি করছি, নাটক করছি, এটা সমাজ জীবনকে নিয়ে, সমাজ জীবন বহির্ভূত না, সমাজের চাহিদা থেকে যেটা প্রতিফলিত হয় এবং সমাজের মানুষ যা চায় সেই কথাগুলোই যেন এখানে ফুটে ওঠে আমাদের শিল্পকর্মে। আমরা চাই একটা উৎসব মুখর বাংলাদেশ এবং সেই জন্য আমরা কিন্তু কাজ করছি। এবং সারা দেশে দেখবেন যে অনেক জেলাতেই আমরা শুনেছি যে আমি গেছিলাম এখানে যশোরের পরে হচ্ছে ঝিনাইদহে, ঝিনাইদহে ডিসি তো স্বয়ং বললেনই যে একটা উৎসব।
জায়গাটা স্যার এই পাশে যদি হয়ে যায় তাহলে ওয়াল ভেঙে এখান থেকে মানে এন্ট্রি এক্সিট করতে হবে, এখন একটু ঘুরে যেতে হবে।
আচ্ছা, না আমার অসুবিধা নাই, এইটা তো অডিটোরিয়াম আপনাদের আচ্ছা, আপনার তত্ত্বাবধানে
এইটা জেলা অডিটোরিয়াম। এখানে এখন প্রোগ্রাম।
জেলা পরিষদের একটা অডিটোরিয়াম আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছে, তো এখানে দেখছি এখানে জমি গ্রহণ, আচ্ছা কিন্তু সেটা সেটা দরকার নেই,
এইটাই হলো মূল জায়গা,
এখানেই করতে বলছে।
এই যে এখানে করা হয়েছিল, এখানে করা হয়েছিল। এই এই জায়গাটা
সকলেই নতুন যে জায়গাটা ভবন হবে সেইখানে যার প্রস্তুত চলছে এবং মান্যবর ডিসি স্যার এবং ডক্টর সৈয়দ জামিল স্যার মিলে সকলেই নতুন ভবন যেখানে হবে শিল্পকলা একাডেমি সেই জায়গাটা পরিদর্শন করছেন, সেই জায়গাটা দেখার চেষ্টা করছেন, কোথা থেকে কোথায় জায়গাটা সেইটার একটা ম্যাপ দেখার চেষ্টা করছে, কতটুকু জায়গা কি করা যেতে পারে, কিভাবে এই জায়গাটা জেলা শিল্পকলা একাডেমির নিয়ন্ত্রণে বা জেলা শিল্পকলা একাডেমির নতুন ভবন হতে সহযোগিতা করে, সেরকম কথাবার্তা হচ্ছে। ডিসি স্যার ভালো করেই দেখাই দিচ্ছেন, দেখানো শেষে সকলে আবার ব্যাক করছেন। ধন্যবাদ সকলকে।